নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি উমাপদ করের কবিতা বাদুলে এক। কবিতাটি কবির আলোর হাসুয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। ছুঁয়ে দিলাম রাত দুপুরের রুমাল ভণিতা, আমাকে আপন করে নিল জামরুল জেল্লা, ভিজিয়ে দিলাম রক্তরস ক্যানভাস কারুকাজ, পাতারা শোনালো বন্য হওয়ার গান। যেখানে ময়ূরের নাচে হাততালি ফেটে পড়া গণ্ডার, কুহকের নিচে কুহক জমে একটু আড়াল, আমাকে ফেরাও বুকে সন্ধ্যাকাল। কতদিন কল্প ছোঁয়ার ভেলকিতে মাতোয়ারা শুকনো পারদ, তাল ঠুকছে কাঠঠোকরার ঠোঁট বোধিবৃক্ষে, অমরাবতীর মেঘেরা নিচু হয়ে এলো প্রায়, আগুনের দশ মুখ দশ দিকে শরীর ছুটছে অনায়াসে, দাপুটে ঝড়ের সঙ্গে বিদিশা উড়িয়ে দেয় ঘ্রাণ। ভাসিয়ে তোলা নিবিড়তাটুকু কাকে যে আনে মুঠোয়, কার জামা কারা রেখে আসে চিলে কোঠায়, আমাকে খয়েরি উষ্ণীষ পরিয়ে কে যে সেতারের আঙুলে আমাকেই বাজায়।